হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি PDF share করে কিভাবে অ্যাফিলিয়েট কমিশন আর্ন করবেন। PDF marketing করে কিন্তু অ্যাফিলিয়েট কমিশন আর্ন করা যায়। তো কিভাবে এই কাজটা করতে হয় আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাকে শিখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার সময় কোনো রকম স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনি অনেক কিছুই মিস করবেন। তো আপনি যদি affiliate marketing, CPA marketing, freelancing, digital marketing করে অনলাইন থেকে একটা স্মার্ট ইনকাম জেনারেট করতে চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। আমি কিন্তু এখানে প্রতিদিন ভিডিও আপলোড করতেছি বিভিন্ন মার্কেটিং রিলেটেড বিষয়ের উপরে। আপনি কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে যেতে হবে কোনো একটা অ্যাফিলিয়েট নেটওয়ার্কে, সেটা হতে পারে ClickBank, Digistore, Amazon, AliExpress, eBay, যে কোনো ধরনের অ্যাফিলিয়েট নেটওয়ার্ক। তো আমি আজকে ডিজি স্টোরের অফার বা ডিজি স্টোরের প্রোডাক্ট মার্কেটিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি কিন্তু চাইলে যে কোনো ধরনের মার্কেট প্লেসের অফারগুলো মার্কেটিং করে অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে পারবেন। তো সিম্পলি আমি লগ ইনে ক্লিক করে আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করব। আমি লগ ইনে ক্লিক করে আমি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পরপরই কিন্তু আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করব। তো দেখুন, ডিজি স্টোরে যাওয়ার পর কিন্তু এখানে প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর ক্যাটাগরির প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি মার্কেটিং করতে পারবেন। আমি এখান থেকে মার্কেট প্লেসে ক্লিক করছি। মার্কেট প্লেসে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে ডিজি স্টোর 24 এই নেটওয়ার্কের যত প্রোডাক্ট আছে, যত ক্যাটাগরির প্রোডাক্ট আছে, সকল ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন, অনেক অনেক ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু এখানে আছে। এখান থেকে কিন্তু যে কোনো ক্যাটাগরির প্রোডাক্টই আপনি মার্কেটিং করতে পারবেন। তো আমি এখান থেকে হেলথ অ্যান্ড ফিটনেস এই ক্যাটাগরিটা উপরে ক্লিক করছি। ক্লিক করে হেলথ অ্যান্ড ফিটনেস রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে সে প্রোডাক্টগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। হেলথ অ্যান্ড ফিটনেস ক্যাটাগরির ভিতরে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। দেখুন, অনেক প্রোডাক্টই কিন্তু হেলথ অ্যান্ড ফিটনেস এটার ভিতরে কিন্তু আছে, ঠিক আছে। অনেক প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। এখান থেকে যে কোনো প্রোডাক্টই কিন্তু আপনি মার্কেটিং করে সেল জেনারেট করতে পারবেন। তো এই একটা প্রোডাক্ট আছে যেটার নাম হলো কাস্টম কিটো ডায়েট। আপনি যদি এই প্রোডাক্টটা সেল করেন তাহলে কিন্তু আপনি কমিশন পাবেন 75%, অর্থাৎ আপনি এই প্রোডাক্টটা যদি বিক্রি করতে পারেন তাহলে আপনি কমিশন পাবেন $30। এটা হলো আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক। এখন আমি একটু অ্যাফিলিয়েট সাপোর্ট পেজে ক্লিক করবেন। অ্যাফিলিয়েট সাপোর্ট পেজে ক্লিক করে আপনি কিছু তথ্য কালেক্ট করবেন মার্কেটিং করার জন্য। তো দেখুন, অ্যাফিলিয়েট সাপোর্ট পেজে কিন্তু আমি চলে আসলাম। একটু নিচের দিকে আসবেন স্ক্রলিং করে, এখানে কিন্তু এই প্রোডাক্টের সম্পর্কে অনেক অনেক তথ্য আছে। এই তথ্যগুলো কিন্তু আপনি পড়ে নিতে পারবেন। পড়ে নিলে কিন্তু আপনার মার্কেটিং করতে অনেকটা সুবিধা হবে। দেখুন, এখানে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি এই প্রোডাক্ট সম্পর্কে। ওকে, এখানে আছে যে ক্লিক here two ডাউনলোডে ক্লিক করবেন। এখান থেকে আপনি just click here to download এটাতে ক্লিক করবেন।
আমি ক্লিক here two ডাউনলোডে ক্লিক করছি। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে একটা পিডিএফ আসবে, ঠিক আছে? এই পিডিএফটা কিন্তু আপনাকে মার্কেটিং করতে হবে। আর PDF marketing করার একটা বেস্ট ওয়েবসাইট নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, যে ওয়েবসাইটের নাম হয়তো বা এর আগে আপনারা শোনেননি বা কখনো দেখেননি, যেখানে কিন্তু 1 মিলিয়নের বেশি ট্রাফিক আছে। তো এই পিডিএফটা আপনাকে এডিট করতে হবে, এডিট করে নিয়ে কিন্তু আপনাকে মার্কেটিং করতে হবে। এখান থেকে সিম্পলি আপনি এই যে ডাউনলোড আছে, ডাউনলোডের উপরে ক্লিক করলে কিন্তু আপনি খুব ইজিলি কিন্তু এটা ডাউনলোড করতে পারবেন। আমি এখান থেকে সেভে ক্লিক করছি, সেভে ক্লিক করলে কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে গেল। দেখুন এখন একটা ওয়েবসাইট আছে যেটার নাম হলো sajda.com, SEJDA, sajda.com। এই sajda.com একটা পিডিএফ এডিটর ওয়েবসাইট, যে কোনো ধরনের পিডিএফ কিন্তু এডিট করতে পারবেন আপনি এই সাজডা দিয়ে। আরও একটা পিডিএফ এডিটর আছে যেটা ফ্রি, এটাও কিন্তু ফ্রি, সেটা হলো pdfscopa.com, ঠিক আছে? তো আমি এখান থেকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, আপনার সেই ওয়েবসাইটটার নামটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাও কিন্তু একটা পিডিএফ এডিটর। তো এই সাজডা দিয়েও কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে যে কোনো পিডিএফ এডিট করতে পারবেন। PDF Escopa, PDF ESCAPE, এই ওয়েবসাইটটার মাধ্যমে কিন্তু যে কোনো পিডিএফকে আপনি এডিট করতে পারবেন, ঠিক আছে? ওয়েবসাইটটার নাম কিন্তু খুব প্রয়োজনীয় ওয়েবসাইট দুইটা, আপনারা একটু ডায়েরিতে নোট করে রাখবেন। আর আমার ক্লাস করার সময় বা আমার ভিডিওগুলো দেখার সময় অবশ্যই আপনারা ডায়েরি নিয়ে বসবেন, কারণ আমি যে কথাগুলো বলবো, যে ট্রাফিক সোর্সগুলো দেখাবো, আপনারা অবশ্যই অবশ্যই সেগুলো ডায়েরিতে নোট করে রাখবেন। আর আমার যারা পেইড স্টুডেন্ট আছে তারা কিন্তু পুরো ট্রাফিক সোর্সগুলো একটা লিস্ট কিন্তু তারা পেয়ে গেছে, ঠিক আছে? তা আপনারা যারা আমার পেইড স্টুডেন্ট হতে চাচ্ছেন বা আমার কাছ থেকে কোর্স কিনতে চাচ্ছেন, 2 দিন পরে কিন্তু আমার কোর্স রিলিজ করতেছি, যেখানে থাকতেছে Amazon, AliExpress, CPA marketing, Warrior Plus, JVZoo, YouTube marketing এবং 100 মতো ট্রাফিক সোর্স, ঠিক আছে? আপনারা যারা কিনতে চাচ্ছেন জাস্ট একটু আমার ভিডিও ডেসক্রিপশন আমাকে নক মানে জানাবেন, আমি তাহলে নিশ্চিত হবো যে আপনারা কে কে কিনতে চাচ্ছেন। যাই হোক, এখান থেকে আমি সাজডাতে চলে আসলাম বা পিডিএফ স্কোপাতে গেলাম। সাজডা এই ওয়েবসাইটে যেয়ে কিন্তু আমি আমার যে কোনো পিডিএফ এডিট করব। এখান থেকে এডিট এ পিডিএফ ডকুমেন্টে ক্লিক করবেন, it's free. এরপর upload PDF file, upload PDF ফাইলে ক্লিক করার পর কিন্তু আপনি যে পিডিএফটা ডাউনলোড করে নামালেন, এই যে পিডিএফটা, এটা কিন্তু আপনি এডিট করতে পারবেন। এখানে আপলোড করে এডিট করতে হবে আপনাকে। আমি ওপেনে ক্লিক করছি। দেখুন ওপেনে ক্লিক করার পর কিন্তু কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে, কারণ পিডিএফটা কিন্তু একটু এখানে আপলোড হতে সময় লাগবে। দেখুন এখানে কিন্তু আপলোড হয়ে গেল, সুন্দরভাবে কিন্তু পিডিএফটা আমাদের এখানে আপলোড হয়ে গেছে। আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিছু কিন্তু এখানে পিডিএফটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং পিডিএফ যত তথ্য হচ্ছে সকল তথ্যগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু মোট প্রায় 14টা মতো পেজ আছে।
14টার মতো পেজ আছে এই PDF এর। এখন আপনাকে কিন্তু কিছু কিছু জায়গায় আপনাকে call to action button add করতে হবে। কল টু অ্যাকশন বাটন কি? যে লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কে মানুষজন যাবে বা ট্রাফিকগুলো যাবে। তো এখান থেকে আমি ইনসাইড পেজ here এখানে ক্লিক করছি। ক্লিক করলে কিন্তু একটা নতুন পেজ আমাদের সামনে আসলো। এই পেজের ভিতরে কিন্তু আমি একটা কথা লিখে আমি কিন্তু আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ করবো। জাস্ট আমি এখানে লিখছি click here to get your custom keto diet plan. এটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি, জাস্ট কপি করে নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে এই যে দেখুন এই টেক্সট here এখানে আমি কিন্তু এটা দিয়ে দিব। এটা একটু মিডিলে দিতে পারবেন আপনি, এখানে কিন্তু ছবিও অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আমি এটা মিডিলে দিয়ে দিচ্ছি। ওকে, এটা আমি মিডিলে দিয়ে দিলাম। এটা কিন্তু আপনি বোল্ড করতে পারবেন, ইটালিক করতে পারবেন, ঠিক আছে। ফন্ট সাইজটা বড় করতে পারবেন এখান থেকে। আমি একটু ফন্টটা এখান থেকে বড় করে দিব। ওকে, আমি এটাই রাখছি। এখন আমি কিন্তু এটা কিন্তু আপনি এখান থেকে, আচ্ছা যাই হোক, এখানে আমি কিন্তু এই click here to get your custom keto diet plan, এখানে কিন্তু আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ করবো। অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ করার জন্য আপনাকে ক্লিক করতে হবে এই লিঙ্কের উপরে ক্লিক করে এটা এতটুকু এভাবে ধরে নিতে হবে। আমি এটা ধরে নিলাম। নেওয়ার পর এখানে যে https://example.com, এখানে কিন্তু আপনাকে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিতে হবে। এটা হলো আমার অ্যাফিলিয়েট লিঙ্ক। এটা আমি এখান থেকে সিম্পলি কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে এটা আমি এখানে দিয়ে দিব। ওকে, এটা আমি এখানে দিয়ে ইন্টারে চাপ দিচ্ছি। দেখুন এটা কিন্তু আমার এখানে সেট আপ হয়ে গেল। এভাবে আপনি 4 থেকে 5টা জায়গায় আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ করবেন। আমি একটু নিচের দিকে আসতেছি, জাস্ট এই যে দেখুন কাস্টম কিটো রেট, এটার ভিতরেও কিন্তু আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা এখন সেট আপ করে দিব। আমি এটা ভিতরে আমি লিঙ্কটা দিয়ে ইন্টারে চাপলাম, এখানেও কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ হয়ে গেল। আমি আরও কিছু কিছু জায়গায় এটা সেট আপ করবো। জাস্ট 4 থেকে 5টা জায়গায় কিন্তু আপনাকে সেট আপ করতে হবে। সেট আপ করে নিয়ে এই পিডিএফটা কিন্তু আপনাকে ডাউনলোড করে নামাতে হবে। আচ্ছা, একটু নিচের দিকে আসি। নিচের দিকে আসলে কিন্তু অনেক কিছু আমরা অনেক তথ্য পাচ্ছি এই পিডিএফ সম্পর্কে বা এই প্রোডাক্ট সম্পর্কে। যে তথ্যগুলো কিন্তু আপনারা এখান থেকে একটু পড়ে নেবেন। বন্ধুরা, এই একটা জায়গা আছে যেখানেও কিন্তু আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ করতে পারবো। জাস্ট এটা আমি এইভাবে ধরে নিলাম। নেওয়ার পর আমি আমার যে অ্যাফিলিয়েট লিঙ্কটা আছে এখান থেকে আমি কপি করছি লিঙ্কটা। কপি করে নিয়ে আমি এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি জাস্ট আমার কিবোর্ড থেকে ইন্টারে চাপলাম। চাপলে কিন্তু এখানে আমার লিঙ্কটা সেট আপ হয়ে গেল। তো আমি এইভাবে আপনারা 4 থেকে 5টা জায়গায় আপনারা আপনাদের অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ করে দিবেন। দেওয়ার পর আপনি ক্লিক করবেন অ্যাপ্লাই চেঞ্জ। অ্যাপ্লাই চেঞ্জে ক্লিক করার পর কিন্তু কিছুক্ষণ পর কিন্তু এটা এডিট হয়ে যাবে। দেখুন your tax is processing, মানে কি আমার এটা কিন্তু রেডি হয়ে গেল এবং আমার পিডিএফটা কিন্তু এডিট হয়ে গেল। এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করছি। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু সিম্পলি এটা আমি ডাউনলোড করতে পারবো।
দেখুন এটা কিন্তু ডাউনলোডিং হচ্ছে, আমাকে কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে এটা ডাউনলোড কমপ্লিট হওয়া পর্যন্ত। বন্ধুরা দেখুন এটা কিন্তু পিডিএফটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি যে কমপ্লিটভাবে এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো আপনি পিডিএফটা কোথায় মার্কেটিং করবেন বা শেয়ার করবেন। তো প্রত্যেকটা ভিডিওর কিন্তু মেইন পার্ট হলো ট্রাফিক সোর্স। এখন ট্রাফিক পার্টে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আপনি যদি affiliate marketing, CPA marketing, freelancing, digital marketing করে অনলাইন থেকে একটা স্মার্ট ইনকাম জেনারেট করতে চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। তো আমি যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেটার নাম হলো fdocuments.in, FDOCUMENTS, fdocuments.in। প্রথমে আমি এখানকার ট্রাফিক সোর্সটা একটু দেখে নিব। আমি সিমিলার ওয়েব এক্সটেনশনে ক্লিক করছি, করার পর কিন্তু এখানে আমি সোশ্যাল মানে অ্যানালিটিক্সটা দেখতে পারবো। দেখুন এখানকার কিন্তু গ্লোবাল র্যাঙ্ক আছে 37,807 এবং প্রত্যেক মাসে কিন্তু এখানে 1.10 মিলিয়ন ভিজিটর কিন্তু ভিজিট করে থাকে। 10 লাখে হলো 1 মিলিয়ন, 1.10 তার মানে প্রায় 11-12 লাখ মানুষ কিন্তু এখানে প্রত্যেক মাসে ভিজিট করে থাকে। আর এখানে যে পিডিএফগুলো আপলোড করা হয়েছে কি পরিমাণে ভিউ একটু এখানে খেয়াল করুন। এই পিডিএফটা ভিউ হয়েছে হলো 3741টা, এই পিডিএফটা ভিউ হয়েছে 6981টা, এই পিডিএফটা ভিউ হয়েছে 2413টা। তো আপনি যদি এখানে প্রত্যেক দিন 1 থেকে 2টা করে PDF Upload করতে পারেন এবং সেই পিডিএফের মাঝে মাঝে যদি আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্কগুলো সেট আপ করতে পারেন, আমি তো আপনাকে দেখিয়ে দিলাম কীভাবে অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনি অনেক ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন বা অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে পারবেন। তো এখানে আপনি কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে আপনার PDF Upload করবেন, এটা আমি এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি ক্লিক করবেন লগ ইনে, লগ ইনে ক্লিক করে এখানে কিন্তু আপনাকে গুগল দিয়ে লগ ইন করতে পারবেন আপনি। আমি জাস্ট গুগল দিয়ে লগ ইন করবো। গুগল বলতে আপনার জিমেইলটা কিন্তু মানে আপনার সাইন ইন করা থাকলে কিন্তু জিমেইলের অ্যাক্সেস এখানে দিয়ে আপনি খুব ইজিলি লগ ইন করতে পারবেন। আমি জাস্ট জিমেইলের অ্যাক্সেসটা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু এখানে অলরেডি লগ ইন হয়ে গেল, ঠিক আছে। তো লগ ইন হওয়ার পর আপনি এখানে এই যে দেখুন আপনার যে your dashboard কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এরপর আপনার যে পিডিএফগুলো এখানে বিভিন্ন মানুষ মার্কেটিং করছে সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে বন্ধুরা, ইয়োর ড্যাশবোর্ডে ক্লিক করার পর কিন্তু এখানে আমাদের সামনে অনেক অনেক বিষয় আমরা দেখতে পাচ্ছি। আমি এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে আপলোড ফাইলে।
দেখুন আপলোড ফাইলে ক্লিক করার পর কিন্তু এখানে একটা ভিডিও আসলো। জাস্ট ভিডিওতে বলা আছে যে আপনি কিভাবে ফাইলটা আপলোড করবেন। তো এখানে দেখুন আপনাকে কিন্তু নাম দিতে হবে যে ফাইলটা আপনি আপলোড করতেছেন। আমি এখানে দিচ্ছি 20+ free easy keto recipes, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এরপরে আপনাকে এখানে ট্যাগের এখানে কিন্তু আপনি দিতে পারবেন যে আপনার আমি ফুড দিলাম, ফুড দিচ্ছি। এরপর এখানে কি ক্যাটাগরি হলো ফুড দিতে হবে আপনাকে। ট্যাগের এখানে দিতে পারেন যে ওয়েট কিটো, এরপর ওয়েট লস, একটা ট্যাগ লিখে এন্টার চাপলে কিন্তু সেটা ট্যাগ হয়ে যাবে, ঠিক আছে। এরপর কিটো ডায়েট, জাস্ট আমি এখানে তিনটা ট্যাগ দিলাম, keto, weight loss, weight loss tips, keto diet, এই ধরনের ট্যাগ আপনাকে এখানে দিতে হবে। মানে আপনি যে পিডিএফটা আপলোড করবেন সেই পিডিএফ রিলেটেড একটা ট্যাগ আপনাকে দিতে হবে। এখানে ডেসক্রিপশন, অর্থাৎ আপনি যে পিডিএফটা আপলোড করতেছেন সে পিডিএফ রিলেটেড একটা ডেসক্রিপশন আপনাকে এখানে দিতে হবে। আমি এখান থেকে জাস্ট এতটুকু কপি করে নিচ্ছি। ওকে, এটা আমি এখান থেকে কপি করে নিলাম, কপি করে নিয়ে এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। That's fine. এখান থেকে কিন্তু ফাইলটা আপলোড করতে হবে আপনাকে। তো আপনি যে পিডিএফটা এডিট করলেন এটা আমার এডিটেবল পিডিএফ ফাইল, যেটা আমি এখান থেকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম, এখানে কিন্তু এটা আপলোড হবে। দেখুন এখানে কিন্তু পিডিএফটা আপলোড হয়ে গেল, ঠিক আছে। তো আপলোডটা কিন্তু এখানে টিক মার্ক আসলো, তার মানে কি আমার আপলোডটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাকে ক্লিক করতে হবে submit. Okay, just boom, the document has been uploaded successful. আমার ডকুমেন্টটা কিন্তু এখানে আপলোড হয়ে গেল, আর এই ডকুমেন্টটা কিন্তু সারা জীবন এখান থেকে ভিউ হবে। তো আপনি যদি প্রতিদিন 1 থেকে 2টা করে এভাবে PDF upload করতে পারেন, সেখানে যদি আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্কগুলো সেট আপ করে রাখতে পারেন, সেটা হতে পারে ডিজে স্টোরের অ্যাফিলিয়েট লিঙ্ক, হতে পারে অরিয়র প্লাসের, হতে পারে জেভিজুর, হতে পারে ক্লিক ব্যাংক, যে কোনো ধরনের অ্যাফিলিয়েট লিঙ্ক বা অ্যাফিলিয়েট লিঙ্ক রিলেটেড পিডিএফগুলো যদি আপনি এখানে আপলোড করে এভাবে মার্কেটিং করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে পারবেন। তো আজকের আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম কিভাবে পিডিএফগুলো আপনারা কালেক্ট করবেন, প্রোডাক্টের পিডিএফগুলা কোন দুইটা ওয়েবসাইটের মাধ্যমে এডিট করা যায়, পিডিএফগুলো কীভাবে মার্কেটিং করতে হয়, সব কিছু কিন্তু আপনি আজকে ভিডিওতে দেখে গেলেন। তো বন্ধুরা, এরকম আপকামিং নতুন নতুন money making method, money making tips পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যদি কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আপনার কমেন্টের পরিপ্রেক্ষিতে ভিডিও তৈরি করব অথবা আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে আমি আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। আমি চেষ্টা করি আপনাদের রিকোয়েস্টে ভিডিও তৈরি করার জন্য এবং আপনাদেরকে হেল্প করার জন্য। তো বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।